হলদিয়াতে চলছে প্রতিমা নিরঞ্জনের কাজ। শুরু হয়েছিল 2রা অক্টোবর থেকে, আজ 3রা অক্টোবর শেষ দিন। সরকারিভাবে হলদিয়া টাউনশিপ সপ্তপদী ঘাটে প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে। পুলিশ প্রশাসন সকলেই উপস্থিত রয়েছেন, বহু মানুষের সমাগম। আজকের এই প্রতিমা নিরঞ্জনে উপস্থিত থেকে পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি কি বললেন?
তোমরা যেখানে থাকো আমাদের অফিসে চলে এসো। প্রতিমা নিরঞ্জনের কাছে, ঘাটের কাছে যে অফিস রয়েছে এখানে চলে এসো, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে।
হলদিয়া পৌরসভার উদ্যোগে এই যে কৃষ্ণার্জুন ঘাট সহ এখানে যে ঘাট করা হয়েছে পৌরসভার উদ্যোগে, হলদিয়ার মানুষের একটা মানে সারা দিনের কর্মব্যস্ততা, সারা বছরের কর্মব্যস্ততার পরে একটু স্বস্তির জায়গা এবং একটা সুন্দর পরিবেশে পরিবার নিয়ে একটু বিনোদনের জায়গা এটা তৈরি হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিমা নিরঞ্জন, আজকের মা দুর্গার বিসর্জনের সমস্ত পুজো কমিটি তারা প্রতিমা নিরঞ্জন করতে ঘাটে আসবেন। এখানে সমস্ত প্রচুর লোকজনের ভিড়ও আছে এবং পৌরসভার উদ্যোগে সুস্থভাবে যাতে প্রতিমা নিরঞ্জন হয় এবং মানুষ যাতে এই দৃশ্যটা উপভোগ করতে পারে তার সম্পূর্ণ ব্যবস্থা করেছেন। এবং আমাদের হচ্ছে জেলা শাসক ছিলেন, জেলা শাসক নিজে এগুলো তদারকি করেছেন এবং উদ্যোগ নিয়ে এর পরিকল্পনাও করেছেন এবং এটা খুবই ভালো একটা দিক। আগামী দিনে যত দিন যাবে আরো বেশি করে সৌন্দর্যায়ন এবং আরো মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এই নদীর ধার, এই মানে কিনারা খুব বিউটিফিকেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কলমটা যদি তোলা সম্ভব হয় আস্তে আস্তে করে তুলে দাও, কাঠামো করে যদি তোলা সম্ভব হয়,
এটা ভালো দিক।
জোয়ার রয়েছে এই সময়, বাম দিক থেকে তুলে দাও।
সামনে লক্ষ্মী পুজো,
লক্ষ্মী পুজো বাঙালির প্রতিটি ঘরে ঘরে হয়। মায়েরা লক্ষ্মী পুজো করে ঘরের মঙ্গল কামনা করেন, সন্তান সন্ততিদের মঙ্গল কামনা করেন এবং আমাদের পরিবেশ যাতে সুস্থ থাকে, সমাজ যাতে সুস্থ থাকে, সেইভাবে আমরা চাইবো মায়ের আশীর্বাদে যাতে হলদিয়ার শ্রী অক্ষুণ্ণ থাকে, হলদিয়ার শ্রী আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়।
কতগুলো প্রতিমা আসবে বা কি চলছে,
দেখুন, সরকারি নির্দেশিকা অনুযায়ী আমাদের প্রতিমা নিরঞ্জন চলছে গতকাল থেকে। আজকে হচ্ছে, যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল, সবাই কালকে প্রতিমা নিরঞ্জন করেনি, আজকে মূল প্রতিমা নিরঞ্জনটা হচ্ছে। আমাদের হিসাব মতো এখনো আনুমানিক, এখন এটা দেখুন আমাদের কাছে যেটুকু লিস্ট আছে সেটা ভিত্তিতে বলছি, এর বাইরেও অনেক এটা আসতে পারে, 22 থেকে 25টা এখন আসবে। হ্যাঁ, এখন অবধি সবটা আসেনি, সকাল থেকেই চলছে, আমাদের টিমও আছে দেখছেন।
কতগুলো এসছে,
এখন অবধি গোটা 6-7 এসছে, আরও আসবে, গোটা 22-25টা আসবে, এর বাইরেও আসতে পারে। আমাদের কাছে যেটুকু খবর আছে 22-25টা এখন আসবে, বড় বড় এখনো পুজোগুলো আসেনি, সেগুলো আসবে।
সুরক্ষার ব্যাপারটা কি করে রয়েছে এখানে,
সুরক্ষার জন্য যে যে আমাদের মেজার নেওয়ার কথা গভর্নমেন্টের নির্দেশে অনুযায়ী সেগুলো সবই নেওয়া হয়েছে। সিসিটিভি সার্ভেলেন্সও চলছে, আপনি দেখছেন বোটের মাধ্যমে সার্ভেলেন্সও চলছে, এবং আমাদের ডিএমজি টিম আছে, সিভিল ডিফেন্স আছে, পুলিশ আছে, এবং হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটির টিম আছে, এবং সর্বোপরি মিউনিসিপ্যালিটি স্টাফরা ডিপ্লয় আছে, আপনারা নিজেরাও দেখছেন। যতটা সুরক্ষিত রাখা যায় সেগুলো আমরা চেষ্টা করি, যাতে কোনো ধরনের আনটুয়ার্ড সিচুয়েশন না ঘটে।
সংখ্যাটা কত?
আগামীকাল অবধি লাস্ট ডেট আছে, তবে আমাদের আজকেই মনে হয় সেখানে শেষ হয়ে যাবে, আর কোনো ইয়ে থাকবে না। ঠিক আছে, আশা করি আজকেই হয়ে যাবে সব।
আজকেরই সব চলে আসবে।
দেখুন, এখন অবধি 22-25টা আসবে, আর টোটাল ওই 40-এর কাছাকাছি হয় এখানে। বাকি বিভিন্ন ব্লকে বিভিন্ন ঘাটে হয়, যে কোনো বিডিও সাহেবরা তদারকি করছে, বিভিন্ন যে লোকাল ঘাটগুলো আছে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করেছে যেগুলো, সেগুলো বিডিও সাহেবরা দেখে নিচ্ছে, লোকাল আইসিওসি আছে। বাকি এখানে সেন্ট্রালি যেগুলো হয় সেগুলো হচ্ছে গোটা 40-এর কাছাকাছি হয়।
সুরক্ষার জন্য কতজন রয়েছে?
150 থেকে 200 পুলিশই আছে আমাদের এখানে, প্লাস সিভিল ডিফেন্স আছে, ডিএমজি টিম আছে, আমাদের মিউনিসিপ্যালিটি সিকিউরিটি আছে, সাফিসিয়েন্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, যাতে মানুষের অসুবিধা না হয়।
আর জলপথে কি ব্যবস্থা রয়েছে?
হলদিয়া পল্লী মঙ্গল সমিতি সেক্টর 9 এর প্রতিমা
জলপথে হচ্ছে পুলিশ নজরদারি করছে, আপনারা দেখতে পাচ্ছেন বোট আছে ওখানে, পুলিশ থাকছে, প্লাস ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও নেমেছে ফিল্ডে, ওই দুটো টিম থাকছে।
উপস্থিত হয়েছে আমাদের ঘাটের মধ্যে। আমরা
আর সেরকম হেল্প হলে আমরা কোস্টগার্ডের হেল্পও নিতে পারি, তাদের স্থান বলা আছে, প্রয়োজন হলে ডেকে নেবো।
কোস্টগার্ড কি হেল্প করছে?
হ্যাঁ, প্রয়োজন হলে আমরা যদি সমস্যা হয় আমরা ডেকে নেবো, এখন অবধি প্রয়োজন হয়নি, আমরা ডেকে নেবো।
জলপথে নজরদারি কি সেভাবে দেখা যাচ্ছে না বলে বলছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে, আপনি দেখুন দুটো নৌকা স্ট্যান্ড বাই করা আছে, দেখুন দেখতে পাবেন, আপনি দূর থেকে দেখুন।
পরিবেশ দূষণ নিয়ে কি
পরিবেশ দূষণ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিমা নিরঞ্জনের আগে দেখবেন আপনাদের দূষিত হতে যে পারে যে আইটেমগুলো, সেগুলো আমাদের টিম যারা আছে খুলে নিচ্ছে, এবং প্রতিমা নিরঞ্জন করার সঙ্গে সঙ্গে বেঁধে দেওয়া হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে মাটিটা গলে গলে তুলে নিয়ে এবং তাদেরকে ডিসপোজাল করে দেওয়া হচ্ছে।
এগিয়ে চলুন।
তবে পলিউশনের টিমও এখানে আছে, পলিউশনের লোকজনও দেখছে, এবং আগামীকাল সকাল 6টার মধ্যে যা ডিসপোজাল করা সেটা ডিসপোজাল হয়ে যাবে।
পল্লী মঙ্গল সমিতির প্রতিমা এগিয়ে চলেছে
এটা প্রতিবারই হয়, এটা নিয়ে কোনো ইস্যু।
বলছি বিজয়া, কি বার্তা দেবেন হলদিয়াবাসীকে?
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, খুব ভালোভাবে থাকুন, বিজয়া শুভেচ্ছা রইল, ভালোভাবে কাটান, আগাম দীপাবলির শুভেচ্ছা রইল।
ক্লাস্টার 9 টাউনশিপে। একটু এগিয়ে চলুন,
হলদিয়াবাসীর জন্য প্রশাসন যেভাবে দুর্গাপুজোয় আপনাদের পাশে ছিল, কালী পুজোতেও থাকবে, দীপাবলিতেও থাকবে। তো আগামী শুধু উৎসব কেন, আগামী সব দিনই সবসময় আপনাদের পাশে আছে। আপনারা প্রশাসনকে হেল্প করুন বিভিন্ন কাজে, প্রশাসন আপনারা সর্বদা আছে। পুলিশ, সিভিল, পৌরসভা, বিডিও সাহেব এবং ব্লক অ্যাডমিনিস্ট্রেশন, পঞ্চায়েত সমিতি সবাই আপনাদের পাশে আছে। আপনারা চলুন, আমরা আছি।
বলছি বিসর্জন, আজকের এই বিসর্জনে কেমন দেখছেন আর আইন শৃঙ্খলা ব্যাপারটা কি রয়েছে?
ও আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে র্যাব বাহিনী আছে, উইনার্স বাহিনী আছে, এখানে ডিএমজির টিম আছে। তাছাড়া আমরা এখানে এসডিপিও, আইসি এবং আমি আছি এবং অন্যান্য পুলিশ কর্মচারীরা আছেন। তো এখানে কোনো রকম প্রবলেম নেই, আমরা খুব শান্তি শৃঙ্খলা মতেই সব কিছু বিসর্জন হচ্ছে। পৌরসভার টিম অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রতিমাগুলোকে নিরঞ্জন করাচ্ছেন, করাতে হেল্প করছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মানে সুন্দর আবহাওয়া বাতাবরণ তৈরি হয়েছে।
প্রতিমা নিরঞ্জন হচ্ছে, ওদিকে নদীতে যে ফেলবে তার ওদিকে কি লঞ্চ টঞ্চ রাখা হয়েছে?
না, নদীতে ফেলে এখানে নদীতে বেঁধেই রাখছে এবং মাটি ধুয়ে গেলে, প্রতিমার মাটি ধুয়ে গেলে তারপরে এই জায়গাটায় তুলে রাখছে আপনার বাঁ দিকে। তো তারপরে এখান থেকে গাড়ি করে পৌরসভার টিম আছে, ওরা নিয়ে যাচ্ছে। তাছাড়া পৌরসভার সাফাই কর্মচারীরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো কোথাও একটা কিছু ফুল বেলপাতা কিছু করে নেই, মানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সমস্ত কাজ হচ্ছে।
প্রতি বছর তো লঞ্চ দিয়ে পরিদর্শন করা হতো নদী পথে,
হ্যাঁ, এবার আছে এবং আছে লঞ্চ পরিবার হচ্ছে, ওই যে আপনি দেখতে পাচ্ছেন ডান দিকে হ্যাঁ, রাখা আছে।
রাখা আছে।
এই হচ্ছে।
কোস্ট গার্ড কি আপনাদের সঙ্গে সম্মত করছে?
না, কোস্ট গার্ডকে আমরা ডাকি না।
আর এই যে সমস্ত প্রতিমাগুলো কি সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, তুলে নেওয়া হচ্ছে।
এখানে কত সংখ্যক যে সিকিউরিটির দায়িত্বে রয়েছে?
প্রায় 150 জন পুলিশ কর্মচারী আছেন। আর এছাড়াও অন্যান্য ডিএমজি গ্রুপ আছে, উইনার্স বাহিনী আলাদা করে আছে।
কত রাত্র অবধি চলবে অনুমান?
অনুমান দুটো।
যারা সমস্ত দেখছে টিভিতে তাদের এই বিজয়ে কি বার্তা দেবেন?
সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমাদের জেলা পুলিশের তরফ থেকে সমস্ত ধরনের আয়োজন করা হয়েছে যাতে নির্বিঘ্নে আপনারা প্রতিমা নিরঞ্জন দেখতে পারেন। আশা করছি আপনাদের অভিজ্ঞতা ভালো হবে। Thank you very much.
সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাই। আমাদের জেলাতে পুজো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এবং আজকে গতকাল আমাদের জেলায় প্রায় 80 থেকে 90% প্রতিমা নিরঞ্জন হয়েছে। আজকে 10% নিরঞ্জন চলছে। জেলা জুড়ে বিভিন্ন জায়গায় চলছে। যেমন আজকে এখন এখানে হলদিয়া মহকুমা থেকে, এখানে হলদিয়া মিউনিসিপ্যালিটি থেকে, এখানে হলদি নদীর ধীরে ধীরে এখানে ঘাটে যে প্রতিমা নিরঞ্জন চলছে, এখানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এসডিও সাহেব নিজে তদারকি করছেন, তার টিম, পুলিশ, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই এবং বিভিন্ন ক্লাব, তাদের কর্মকর্তা সবাই সুন্দরভাবে একটা নিয়মের মধ্যে দিয়েছে, তারা সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হচ্ছে। এবং সবচেয়ে আমি অভিভূত হয়েছি এখানকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। অর্থাৎ উৎসব শেষ হয়ে কিন্তু শেষ হয়নি, অর্থাৎ উৎসবের শেষটুকু চেটেপুটে নেওয়া, আরও একটু মানে থাকা, আনন্দ নেওয়া, এটা দেখে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকুক, সবাইকে শুভকামনা থাকবে।
আর কয়েকদিন পরে লক্ষ্মী পুজো, আমাদের শিল্প কালকে কার্নিভাল হচ্ছে,
আগামীকাল আমাদের জেলা কার্নিভাল পুজো কার্নিভাল আছে, তমলুকে হবে। আমাদের এবছর প্রায় 15 থেকে 20টা বড় বড় পুজো তারা কার্নিভালে অংশগ্রহণ করছে। ফলে আমি আপনাদের মাধ্যমে সমস্ত পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে বলবো, কালকে কার্নিভালে আপনারা আসুন। কালকে আরও পুজো কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, অর্থাৎ এটা কিন্তু একটা অভিনব উদ্যোগ আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী, যে পুজো শেষ হয়ে গেলে মানুষের মন বিষণ্ণ হয়ে যায়, কিন্তু এই যে পুজো শেষ হয়ে গেছে, প্রতিমা নিরঞ্জন হয়ে গেল, কিন্তু কালকে কার্নিভাল আবার সেই তারা আবার সেই দুর্গা থেকে সব প্রতিমাকে দেখতে পাবেন এবং বিভিন্ন ক্লাব তারা বিভিন্ন সোশ্যাল মেসেজ দেন, বার্তা দেন যে কিভাবে সবাইকে থাকতে হবে, সবার পাশে থাকতে হবে। ফলে এটা কিন্তু শিক্ষণীয় বা সবার এসে একবার দেখার জিনিস। সেই জন্য আপনাদের মধ্যে সবাইকে অনুরোধ করবো, সবাই যেন কালকে আসেন, কার্নিভাল যেন সাকসেস হয়।
আমাদের হলদিয়া লক্ষ্মী পুজো একটা বড় জায়গা, দুটি জায়গায় হয়, তার জন্য কি পরিকল্পনা নেওয়া হয়েছে ভবানীপুর থানা এবং
দেখুন, আমরা এই লক্ষ্মী পূজা কেন, সব বড় বড় যে পুজো হচ্ছে এই জেলা জুড়ে কিন্তু লক্ষ্মী পূজা বড় বড় হয়, সব জায়গায় হয়, হলদিয়াতেও হচ্ছে, সুতাহাটা থেকে এখানেও হচ্ছে। ফলে আগে থেকে যেভাবে করি তাদের পারমিশন দেওয়া, যেখানে ক্লাব করছে সেখানকার সব লাইট থেকে ড্রেন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তারা প্যান্ডেল ঠিক মতো করছে কিনা, ইলেকট্রিক্যাল যে ফিটিংসগুলো কানেকশন দেখার কথা সেগুলো আমরা দেখে নিতে বলেছি। ফলে যা যা প্রশাসন থেকে ব্যবস্থা করে সব কিছু ব্যবস্থা করা হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।